25-এ 25 পাবা। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য biology প্রিপারেশনটা কেমন হওয়া উচিত, অর্থাৎ এই 7 দিনে তোমরা কিভাবে এই biology প্রিপারেশনটা নিবা বা এই 10 দিনে তোমরা কিভাবে biology প্রিপারেশনটা নিবা। তো কি করা উচিত biology র জন্য? আহামরি অনেক বেশি বেশি পড়া লাগবে বা অনেক ডিপ লেভেলের জিনিসগুলো পড়া লাগবে, আসলে কি পড়া লাগবে, কেমন টাইপের প্রশ্ন আসে, এই বিষয়গুলো তুমি জানতে পারবা এবং কি কি পড়া উচিত, কোন বিষয়গুলো এখন আবার একটু দেখা উচিত, আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। জাস্ট 5 থেকে 6 মিনিট একটু ভিডিওটা দেখো, একটা স্পষ্ট ধারণা পাওয়া যাবা biology কি কি পড়তে হবে। ওকে, তো এখান থেকে কমন পড়বে তো, কমন কি আসলে পড়বে? যে জিনিসগুলো বলে দেবো এই জিনিসগুলো যদি ফলো করো অবশ্যই 100% তোমার কমন পড়বে। আমিও এইভাবেই কিন্তু পড়ছিলাম, ফলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটে 51তম হয়েছিলাম। তো আজকের ভিডিওটা একটু ভালো করে দেখার চেষ্টা করো, biology তে তোমাকে খুব দিতে হবে। ওকে, তো biology র প্রস্তুতিটা তুমি কিভাবে রিভিশন দিবা, তো এখন তো পড়া তো হয়ে গেছে, তো এখন একটা রিভিশন দিতে হবে, কারণ সবগুলো প্রস্তুতিরই একটা রিভিশন দেওয়া উচিত সবগুলো সাবজেক্টেরই। তো biology র প্রস্তুতিটা তোমার রিভিশন কিভাবে দেওয়া উচিত, ভিডিওতে একটা লাইক করে দিবা এবং একটা কমেন্ট করে দিও যে পরবর্তীতে কোন সাবজেক্টের রিভিশন প্রসেসটা জানবা বা কি কি পড়তে হবে, কোন বিষয়গুলো পড়তে হবে, ভিডিওতে তোমরা কমেন্ট করে দিও। ওকে, তো এখন দেখো প্রথম যে জিনিসটা দেখতে হবে, এক নাম্বার যে জিনিসটা তোমাকে অবশ্যই ফলো করতে হবে সেটা হচ্ছে চবির বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করতে হবে। চবির বিগত বছরের প্রশ্নগুলো, অর্থাৎ কত বছরে, কমপক্ষে 10 বছরের যে biology র যে প্রশ্নগুলো আসছে, কমপক্ষে 10 বছরের তোমার biology র যে প্রশ্নগুলো আসছে এগুলো অবশ্যই সলভ করবা, অবশ্যই অবশ্যই সলভ করবা। এখান থেকে তোমরা অনেকগুলো এমসিকিউ কমন পাই যাবা, হুবহু চলে আসবে। তো আর কি পড়তে হবে, সেটা চবির প্রশ্নগুলো পড়ার পর তোমরা চেষ্টা করবা ঢাবি এবং রাবির প্রশ্নগুলো, বিগত বছরের যে প্রশ্নগুলো এগুলো সমাধান করার চেষ্টা করবা। তো এখান থেকে যদি করো তাহলে দেখবো অনেকগুলো তোমার মানে কমন পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। তো ঢাবি এবং রাবি থেকেও কিন্তু প্রশ্নগুলো তোমার অনেকগুলো দিয়ে দেয় প্রতি বছর, ঢাবি এবং রাবির বিগত বছরের প্রশ্নগুলো অনেকগুলো দিয়ে দেয় চবিতে। তো এই জন্য তোমরা চবির প্রশ্নগুলো দেখার পর পর তোমরা কি করবা, ঢাবি রাবির কোশ্চেনগুলো একটু সলভ করার চেষ্টা করবা biology র অংশটুকু। ওকে, তারপরে যদি সম্ভব হয়, অর্থাৎ চবি ঢাবি রাবি পড়ার পর যদি সম্ভব হয় মেডিকেলে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু সলভ করার চেষ্টা করবা। কত বছরের সলভ করার চেষ্টা করবা, বিগত 10 বছরের প্রশ্নগুলো একটু সলভ করার চেষ্টা করবা। তো চবি, ঢাবি রাবি, মেডিকেল এগুলো বিগত 10 বছরের প্রশ্নগুলো একটু সলভ করার চেষ্টা করবা। তো প্রথম তো তুমি চবির প্রশ্নগুলো সলভ করবা তো বিগত 10 বছরের। তারপরে তুমি চেষ্টা করবা যে ঢাবির ঢাবি এবং রাবির বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করবা। কত বছরের? বিগত 10 বছরের। তারপর যদি সম্ভব হয় 3 নাম্বারে তুমি কি করবা, মেডির যে তোমার মেডিকেলের যে আসা বিগত 10 বছরের প্রশ্নগুলো একটু সলভ করার চেষ্টা করবা। তুমি যতগুলো পারো মেডিকেলের তোমার আর 10 বছরেরটা করলে অনেকটাই মানে কমন পাবা আশা করা যায়। তো এইখান থেকে যদি করো, তোমার 25-এ তুমি 25 পাবা ইনশাল্লাহ, 25-এ 25 পাবা। biology তে 25-এ 25 পাবা, তুমি মিলাই নিও। ঢাবি রাবি, চবি এবং মেডিকেলের বিগত 10 বছরের প্রশ্নগুলো যদি সমাধান করে যাও তুমি 25-এ 25 পাবা ইনশাল্লাহ। তো আশা করা যায় তোমরা যদি এই জিনিসটা একটু ফলো করো, এই 7-8 দিন বা 10 দিন যদি তোমরা জাস্ট এই বিগত বছরের প্রশ্নগুলি সলভ করো, বিগত বছরের প্রশ্নগুলি সলভ করো, এখান থেকে 25-এ 25 পাওয়া একদম সহজ। এই প্রশ্নগুলো ঘুরাই ফিরাই দিবে তোমাকে। তো বিগত 10 বছরের প্রশ্নগুলো যদি সমাধান করো, এখানে অনেকগুলো প্রশ্ন, এই প্রশ্নগুলো যদি সলভ করো এখান থেকে তুমি 25টা এমসিকিউ তুমি পাবা ইনশাল্লাহ। ওকে, কারণ এটা আমার অভিজ্ঞতা, কারণ আমি 51তম হয়েছিলাম, আমি এই জিনিসগুলো একটু পড়ে গেছিলাম বেশি বেশি। তো চবির প্রশ্নগুলো, ঢাবি রাবির প্রশ্নগুলো, মেডিকেলের প্রশ্নগুলো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো তো ভালোভাবে পড়ে গেছিলাম। আমি এখানে অনেক ভালো করছিলাম, অর্থাৎ 25টার মধ্যে 23টা পাইছিলাম, 25টার মধ্যে তোমার 23টা এমসিকিউ আমার biology তে হয়েছিল। তো আশা করি তোমরাও এই জিনিসটা যদি হ্যাক্সটা যদি কাজে লাগাও ইনশাল্লাহ এখান থেকেই তোমাদের যাদের প্রস্তুতি দুর্বল আছে বা যাদের ভালো আছে, যারা একবার পড়ছো তারা আবার একটু পড়ার চেষ্টা করো, যেগুলো একটু কঠিন কঠিন লাগতেছে ওগুলো একটু নোট ডাউন করে রাখো। পরীক্ষার আগের দিন তোমরা একটু জাস্ট দেখে যাবা প্রশ্নগুলো। আর তোমরা যারা এখনো পড়ো নাই বা ভালো করে পড়া হয় নাই, তোমরা জাস্ট 21 মানে এই জিনিসগুলো একটু ফলো করো। প্রথমে দেখবা চবির প্রশ্ন সলভ করবা 10 বছরের, তারপরে ঢাবি রাবির প্রশ্নগুলো সলভ করবা 2 নম্বরে, 3 নম্বর হচ্ছে মেডিকেলের তোমার আর বিগত 10 বছরের প্রশ্নগুলো সলভ করবা, ইনশাল্লাহ কোপ দিতে পারবা, 25-এ 25 পাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।